বাঘাযতীনের ঘটনায় ঘুম উড়েছিল কলকাতাবাসীর। ছাদহারা হয়েছে একাধিক পরিবার। বিপদের আঁচ করে আকাশের নিচে রাত কাটিয়েছেন আশেপাশের বাড়ির বাসিন্দারা। প্রশাসন কি ঘুমিয়েছিল? প্রশ্ন তুলেছেন বহু মানুষ। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই Kolkata পুরসভার ৫৮ নম্বর ওয়ার্ডের ১১/২ ক্রিস্টোফার রোডে একটি বহুতলের গায়ে বিপজ্জনকভাবে হেলে পড়ল আরও একটি নির্মীয়মান বহুতল। যে কোনো সময় বড়সড় বিপর্যয়ের আশঙ্কা করছেন এলাকাবাসী। একটি পাঁচতলা বিল্ডিং, অন্যটি ছতলা বিল্ডিং। একটি বসবাসকারী বিল্ডিং এবং অন্যটি নির্মীয়মান বিল্ডিং। দুটো বিল্ডিংই একে অপরের দিকে হেলে পড়ায় আতঙ্কগ্রস্ত বিল্ডিংয়ের আবাসিকরা।
এক সপ্তাহ ধরে আমাদের খাওয়া দাওয়া বন্ধ, ঠিক করে খাওয়া নেই দাওয়া নেই। আমি রাতে নাইটে ডিউটি যাচ্ছি, পেশেন্টকে কী কী ট্যাবলেট দেবো, কী খাওয়াবো, আমি ঠিক হ্যান্ডেল করতে পারছি না। আমি একটা নার্স, আমি ঠিক হ্যান্ডেল করতে পারছি না, মাথার মধ্যে চিন্তা থাকে না।
সবার কানে কানে শুনছি কিন্তু নিচে নামি না, বুঝেছেন। হঠাৎ একদিন এসে বলছে আপনারা কোনো কথা বলছেন না, বাড়ি তো হেলে যাচ্ছে আরো। আমি কি বলো, বলে হ্যাঁ নিচে নামুন দেখুন। তখন নিচে নেমে দেখে আমি সঙ্গে সঙ্গে আমাদের যে প্রমোটার তার কাছে যাই, বলো কোনো চিন্তা করতে হবে না, আমি আছি, কারোর কাছে যেতেও হবে না, আমি আছি, আমি ঠিক ব্যবস্থা নেব।
ইতিমধ্যেই বসবাসকারী আবাসন থেকে একজন আবাসিক আতঙ্কগ্রস্ত হয়ে বিল্ডিং ছেড়ে অন্যত্র চলে গিয়েছেন।
है हम लोग का पास में आपका बिलसुलाट है, उधर पर छोटा मोटा हम लोग का घर है। अब क्या करें, कोई की हो गया, कहाँ जाए बोलिए।
কেন কেন যাচ্ছেন?
हाँ, तो है घर थोड़ा ही हो गया है, घर थोड़ा टेढ़ा हो गया है, तो इस समस्या में घर छोड़ के जा रहे थे।
ভয় লাগছে?
हैं तब क्या किया जाएगा, छोटा छोटा बच्चा है। हाँ, प्रमोटर तो अपना बना के भाग गया।
বাঘাযতীনে দেখা গেল বাড়ি ভেঙে পড়লো, যেভাবে গার্ডেন রিচে দেখা গেল বাড়ি ভেঙে পড়লো, সেইভাবে কোনোভাবে যদি এই দুটি বাড়ি ভেঙে পড়ে, সেক্ষেত্রে যে 13টি পরিবার এখানে বসবাস করছেন তাদের ভবিষ্যৎ কি, তাদের প্রাণের কতটা গ্যারেন্টি রয়েছে? এবং ইতিমধ্যে এই যে সাদা বিল্ডিং যেটি তৈরি হচ্ছে, যেগুলো ইতিমধ্যেই থাকার জন্য কিনে নিয়েছেন যারা, তাদের পয়সার মূল্যটা কোথায়?
৫৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সন্দীপন সাহার দাবি, দুদিন আগে তিনি জেনেছেন পুরসভার বিল্ডিং ডিপার্টমেন্টকে বিষয়টি জানানো হয়েছে, তারা গোটা বিষয়টি তদন্ত করছে। আইনি পদক্ষেপ নেওয়ার আশ্বাস কাউন্সিলরের।
বিল্ডিং ডিপার্টমেন্টকে জানাতে হবে, তাই আমি নিয়ম মেনে তাদেরকেই জানিয়েছি। তাদের আধিকারিক এখানে এসছে, এসে তারা দেখে গেছে এবং দেখে গিয়ে তারা তাদের আইনি ব্যবস্থা যেটা নেওয়ার সেই পদক্ষেপগুলো নেওয়ার দিকে তারা এগোচ্ছে। যে মানুষের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, এলাকায় যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেই চেষ্টাই তো আমরা করছি। পুরসভার তরফ থেকে এগুলোকে দেখে এই বিল্ডিংটাকে ভাঙার কোনো দিকে এগোনো হয়, তো সেইগুলোই পুরসভা খতিয়ে দেখছে যে তার কর্পোরেশন আগে আইনি দিকটা দেখে আমাকে জানাক। তারা যদি আমার সাহায্য চায় বিল্ডিং ডিপার্টমেন্ট, যে তাদেরকে অনুরোধ করার জন্য সরে যাওয়ার জন্য, আমরা তখন সেটাই করব।
শহর Kolkata য় আবার এ ধরনের ঘটনায় পুরসভাকে সমালোচনায় বিদ্ধ করেছেন বিরোধীরা।
দৈনন্দিন ঘটনায় পরিণত হয়েছে। মানুষের জীবনে সম্পত্তির আর কোনো মূল্য নেই। বাড়ির ভিত্তি যদি কাটমানি হয়, বাড়ির ভিত্তি যদি ইট বালি সিমেন্ট না হয়, সবই যদি বেআইনি হতে থাকে আর সবই যদি বন্দোবস্তে হয়, তাহলে এই অবস্থাই হবে। এই বাড়িগুলো তারা কেউ রাজা মহারাজারা থাকে না, সাধারণ মধ্যবিত্ত মানুষ ব্যাংক থেকে লোন টোন করে এই বাড়িগুলো কিনেছে। আজকে এই বাড়িটা ভেঙে দেওয়া হবে, ব্যাংক কিন্তু লোন ছাড়বে না। দ্বিতীয় কথা হচ্ছে এরপরে আবার কর্পোরেশন এদের বিরুদ্ধেই এফআইআর করবে, এদেরই আবার পুলিশ ডাকবে। আমিও একজন কাউন্সিলর, দুর্ভাগ্য এই জায়গাগুলো, এই অঞ্চলগুলো না প্রমোটারের স্বর্গরাজ্যে পরিণত করে দিয়েছে, প্রমোটারের স্বর্গরাজ্য। এই নিয়ে ওদের দলের মধ্যেও প্রচুর কোনোকুনি মারামারি আছে, কাউন্সিলর জেল কাটছে, এই কাটছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক, মানে অত্যন্ত লজ্জাজনক। এই বাড়ির যাতে মানুষদের যাতে পুনর্বাসন করা হয় তার ব্যবস্থা করা হোক, এছাড়া আমার কিছু বলার।
আজকেও বাড়ি হেলে পড়লো, তো এত বাড়ি হেলে পড়ছে, ভেঙে যাচ্ছে, পুরসভা কি করবে?
পুরসভা এবার থেকে বাঁশ নিয়ে দাঁড়িয়ে হেলা বাড়ি, কোনো বেআইনি বাড়ি হেলে পড়ছে না, কোনো বাড়ি হেলে পড়ছে না। টেকনিক্যাল কারণে বাড়ি হেলে পড়ে, সেই ইঞ্জিনিয়ারিংরা সে ফলটাকে ঠিক করে রিপোর্ট জমা পড়েছে ওই বিল্ডিংয়ের ক্ষেত্রে, যে ওই যেটা আমি আগেও বলেছি টেকনিক্যাল ফল্টের কারণে হয়েছে।
কাউন্ট
তবে আমি আপনাকে ডিটেলসটা এখনই বলতে পারবো না, এটা কমিশনারের কাছে রিপোর্ট আছে।
জলা জমে কিছু।
আমরা বিল্ডিং কমিটিতে এটা ফেলে তারপর রিপোর্টটা আমি।
শহর Kolkata য় একের পর এক ঘটনা, কখনো বৈধ কখনো বা অবৈধ নির্মাণ হচ্ছে। প্রশ্ন উঠছে, পুরসভার কেন কোনো নজরদারি নেই?
যদি বাড়ি ভেঙে যায় তারা এই বাড়িতেই থাকবেন, কারণ তারা বলছেন তাদের সমস্ত সম্বলটুকু দিয়ে তারা এই বাড়ি কিনেছেন। এই বাড়ি যদি ভেঙে যায় সেক্ষেত্রে তাদের আর যাওয়ার কোনো জায়গা নেই। আবার অন্যদিকে দেখা যাচ্ছে একটি বাড়ির বাসিন্দা, তার ছোট বাচ্চা রয়েছে, তাই ভয়ে এই বাড়ি হেলে পড়ার পরই তিনি বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন। সেক্ষেত্রে এই যে মানুষগুলো যারা দিনের পর দিন আতঙ্কে থাকছেন, তাদেরকে বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে, তাদের যদি প্রাণ সংশয় হয় তার দায় কে নেবে, বা কোনো রকম যদি দুর্ঘটনা ঘটে তার দায় কে নেবে, পুরসভা কি দায় নেবে, এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। ক্যামেরায় সুমনের সঙ্গে report, news time Bangla, Kolkata.